7 ফিট 5 ইঞ্চির মহান বীর যোদ্ধা মহারানা প্রতাপ যখন যুদ্ধে বেরোতেন, তখন তার দেহে তরোয়াল, বর্ষা, বর্ম নিয়ে ওজন দাঁড়াতো 200 কেজির ওপর। আর মহারানা প্রতাপের ওই রূপ দেখে অনেক শত্রু যুদ্ধের আগে হাতের অস্ত্র ফেলে দিত। প্রায় 500 বছর আগের ভারতবর্ষ। একের পর এক ভিনদেশি দখলদার শাসকরা সুবিশাল সৈন্যবাহিনী, অস্ত্র ও গোলাবারুদ নিয়ে ভারতের বিভিন্ন অংশে একের পর এক আক্রমণ করে দখল করে নিচ্ছে। এদের মধ্যে আফগান, তুর্কি ও মুঘলরা তাদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণে সফল হয়েছে। বিভিন্ন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে তারা তাদের শাসন পাকাপোক্ত করে ফেলেছে। তখন অজেয় রাজ্যগুলোকে নিজের পতাকা তলে এনে সমগ্র ভারতবর্ষে একচ্ছত্র শাসন কায়েম করার উদ্দেশ্য নিয়ে কখনো যুদ্ধ, কখনো সন্ধির নাটক চলেছে। এরকম পরিস্থিতিতে একটি রাজ্য বিদেশি শাসকদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিল। তার নাম মেবার। মেবারের সবচেয়ে বড় ঐতিহাসিক নায়ক ছিলেন বীর যোদ্ধা মহারানা প্রতাপ সিং। মেবারের সিংহ নামে পরিচিত এই মহারানা প্রতাপ মুক্তি সংগ্রাম ও দেশপ্রেমের অপর নাম। মুঘলদের বারবার প্রতিরোধ করে সমগ্র ভারতবর্ষে মুক্তির লক্ষ্যে এক নতুন চেতনা জন্ম দিয়েছিলেন তিনি। এই দুর্দান্ত বীরের ইতিহাস যুগে যুগে যে কোনো স্বাধীনতাকামী ব্যক্তি বা গোষ্ঠীর জন্য তুখোড় প্রেরণার উৎস। 1540 সালের 9 মে রাজস্থানের কুম্ভলগড়ে সিসোদিয়া rajput বংশে জন্ম নেন প্রতাপ সিং। তার পিতা মহারানা দ্বিতীয় udai singh ছিলেন মেবারের রাজা। তার রাজধানী ছিল চিত্তর, আর মা ছিলেন মহারানী জয়ন্তবাই। উদয় সিংয়ের 25 জন পুত্রের মধ্যে সবার বড় ছিলেন প্রতাপ সিং। তাই পিতার উত্তরাধিকারী হিসেবে তিনি মনোনীত হন। তার পিতা বিদেশি আক্রমণকারীদের থেকে রাজ্যকে রক্ষা করতে বরাবর বেশ হিমশিম খেয়ে আসছিলেন। তাই উত্তরাধিকারী হিসেবে রাজার মুকুটের সাথে সাথে এক বিশাল দায়িত্বের বোঝাও মাথায় নেন মহারানা প্রতাপ সিং। রাজকীয় গুণাবলীতে কোনো অংশে কম ছিলেন না তিনি। ঘোড়সাওয়ারি, অস্ত্রচালনা ও যুদ্ধনীতিতে জীবনের একদম গোড়া থেকে শিক্ষা নিয়েছিলেন প্রতাপ। একই সাথে উদারতা, দুর্বারতা ও নির্ভয়তার এক অনন্য সন্নিবেশ ঘটেছিল তার মধ্যে। রাজ্য সভাসদগণ থেকে সাধারণ মানুষ পর্যন্ত সবাই তার গুণগ্রাহী ছিল। 17 বছর বয়সে প্রতাপ বিয়ে করেন বিজলিয়ার সামন্ত বংশীয় আজাদ বে পানোয়ারকে। মহারানী আজাদ বের পাশাপাশি তার আরও 10 জন রানী ছিলেন। ব্যক্তিগত জীবনে 17 পুত্র ও 5 কন্যার জনক ছিলেন প্রতাপ সিং। 1567 সালে সম্রাট akbar 60,000 সৈন্যের একটি বাহিনী নিয়ে চিতোর দুর্গ অবরোধ করতে এলে প্রতাপের পুরো পরিবার নগর ছেড়ে গোগুন্ডার উদ্দেশ্যে যাত্রা করেন। এই দুর্গটির বিশেষত্ব এর উচ্চতা। প্রায় 550 ফুট উঁচু পাহাড়ে এই বিশাল দুর্গটির অবস্থান। এছাড়াও এই দুর্গটির দেয়াল প্রচুর চওড়া। এমন উচ্চতার কারণে অনেক বড় সৈন্যবাহিনীও এই দুর্গ দখলের চিন্তা মাথায় আনেনি। পূর্বে অনেক বিদেশি আক্রমণকারী এই দুর্গ দখল করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। এই দুর্গে পরপর তিনবার জহর সংঘটিত হয়। সম্মান রক্ষার্থে শত্রু সেনাদের হাত থেকে পরিত্রাণের উদ্দেশ্যে এক বিশাল সংখ্যক নারী একত্রিত হয়ে আগুনে ঝাঁপ দিয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণ করার প্রথাকে জহর বলে। rajput নারীদের মধ্যে শেষ পথ হিসেবে এই আত্মহনন বেছে নেওয়ার চল ছিল। সব থেকে অদ্ভুত ব্যাপার, এই প্রথাটা পালন করা হতো উৎসবের মতো করে। পুরো অন্দরমহলকে সাজানো হতো ফুল দিয়ে, ভালো খাবারের ব্যবস্থা করা হতো। তারপর স্বামী, সন্তান ও আপনজনদের থেকে বিদায় নিয়ে আগুনে ঝাঁপ দিতেন বীর rajput নারীরা। চিতোর দুর্গের প্রথম জহর ঘটে রানী পদ্মাবতীর সময়, দ্বিতীয়বার ঘটে রানী কর্ণাবতীর সময়, আর তৃতীয়বার ঘটে প্রতাপ সিংয়ের আমলে চিতোরের পতনের সময়। সেদিন 60,000 mughal সৈন্যের বিপরীতে দুর্গে ছিল মাত্র কয়েক হাজার rajput সেনা।
যারা প্রাণপণে যুদ্ধ করেও দুর্গ বাঁচাতে ব্যর্থ হয়। বাধ্য হয়ে সম্ভ্রম বাঁচাতে ৫,০০০ নারী আগুনে ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করেন। নিজের চোখে এই মর্মান্তিক দৃশ্য দেখে ২৭ বছর বয়সী প্রতাপ সিং তীব্রভাবে মর্মাহত হন। সম্রাট আকবরের সাথে তার পিতা udai singh চলমান শত্রুতা তখন থেকেই তার নিজেরও শত্রুতায় পরিণত হয়। দেশকে mughal আগ্রাসন থেকে মুক্ত করা তার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। udai singh চিতোর ছেড়ে এসে উদয়পুর নামে নতুন রাজধানী স্থাপন করেন। ১৫৭২ সালে udai singh পরপারে পাড়ি জমান। মুকুট পরেন প্রতাপ সিং। পিতার মৃত্যু এবং পিতা যে জীবদ্দশায় তার চিতোর দেখতে পেলেন না, এই গ্লানি তাকে গভীরভাবে পীড়া দিত। তবে পীড়াগ্রস্ত তিনি একাই ছিলেন না, ছিলেন আরও একজন, স্বয়ং সম্রাট akbar. akbar চিতোর দখল করেছিলেন, কিন্তু পুরো মেবারের উপর আধিপত্য ছিল না। যতদিন মেবারের জনসাধারণ মহারানা প্রতাপের প্রতি অনুগত ছিল, ততদিন অবধি সমগ্র হিন্দুস্তানের একক জাহাপনা হবার শখ তার পরিপূর্ণ করা দুষ্কর ছিল। akbar কয়েকবার প্রতাপের কাছে সন্ধির জন্য দূত প্রেরণ করেন, কিন্তু প্রতাপ শুধু এমন চুক্তিতে আগ্রহী ছিলেন যাতে মেবারের পূর্ণ সার্বভৌমত্ব বজায় থাকে। সন্ধির উদ্দেশ্যে পরপর কয়েকবার প্রতাপ সিংয়ের কাছে প্রতিনিধি দল প্রেরণ করেন akbar. সর্বশেষ প্রতিনিধির দলটির নেতৃত্ব দেন আকবরের বিশ্বস্ত সেনাপতি মানসিং। মানসিং নিজেও rajput ছিলেন। একজন rajput হয়েও রাজপুতদের হেনস্থাকারী আকবরের পক্ষ অবলম্বন করাতে মানসিংয়ের উপর তীব্র রাগান্বিত হন প্রতাপ সিং। বলা বাহুল্য, এই প্রতিনিধি দলও ব্যর্থ হয়ে ফিরে যায়। এই ব্যর্থতা যুদ্ধ আর শান্তির মধ্যে মোটা দাগের একটি রেখা টেনে দেয়। akbar বুঝতে পারেন সন্ধি নয়, যুদ্ধের পথেই তাকে এগোতে হবে। এদিকে মহারানা প্রতাপও বুঝে নেন আকবরের পরবর্তী ভাষা হবে অস্ত্রের ভাষা। অনিবার্য যুদ্ধের প্রস্তুতি স্বরূপ প্রতাপ তার রাজধানীর নিজ জন্মস্থান কুম্ভলগড়ে সরিয়ে নেন। জনসাধারণকে নির্দেশ দেন সবকিছু নিয়ে আরাবল্লী পর্বতের পেছনে চলে যেতে। আর পরিকল্পনা ছিল যুদ্ধটি আরাবল্লীর পাহাড়ি এলাকায় সংঘটিত করার। এ ধরনের ভূমিতে রাজপুতরা লড়াই করে অভ্যস্ত ছিল, কিন্তু মোগলরা ছিল একেবারে অনভ্যস্ত। এই সুযোগটাই কাজে লাগাতে চেয়েছিল প্রতাপ। তার একটি বাহিনী সবসময় হলদিঘাটি গিরিপথের ওপরে নজর রাখত। উত্তর দিক থেকে উদয়পুর প্রবেশের একমাত্র পথ ছিল এই হলদিঘাটি। ১৫৭৬ সালের ১৮ জুন সংঘটিত হয়েছিল হলদিঘাটির সে বিখ্যাত যুদ্ধ। কোনো বর্ণনাতে ২১শে জুন বলা হয়েছে। akbar মানসিংয়ের নেতৃত্বে ৮০,০০০ সৈন্যের এক বিশাল বাহিনী প্রেরণ করেন মহারানা প্রতাপের বিরুদ্ধে। এই বিশাল বাহিনীর বিপক্ষে প্রতাপের দলে ছিল মাত্র ২০,০০০ rajput সেনা। গোয়ালিয়রের রামশান তানওয়ার ও তার তিন ছেলে ছিলেন প্রতাপের বাহিনীর মূল সেনাপতি। এছাড়া হাকিম খান সুরের নেতৃত্বে আফগান সেনার একটি দল এবং ভীল উপজাতি গোষ্ঠীর একটি তীরান্দাজ বাহিনী প্রতাপের নেতৃত্বাধীন ছিল। প্রথম ধাক্কায় mughal বাহিনীকে পর্যুদস্ত করে দেয় rajput সেনা। প্রতাপ সিং লোনা ও রামপ্রসাদ নামে দুটি হাতি নামিয়ে দেন যুদ্ধক্ষেত্রে। তীর ও গোলার আঘাত অগ্রাহ্য করে এরা mughal বাহিনীকে তছনছ করে এগোতে থাকে। সুর দিয়ে পেঁচিয়ে এক একটা ঘোড়াকে তুলে ছুঁড়ে ফেলে। এরা mughal সৈন্যদের লাশের ওপর দিয়ে এগোতে থাকে। মহারানা প্রতাপ প্রবল বিক্রমে শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। আকবরের এক সেনাপ্রধানকে তিনি তলোয়ারের আঘাতে চিরে দুই খণ্ড করে ফেলেন। হাতির পিঠে বসে যুদ্ধের সামগ্রিক অবস্থা দেখছিলেন মানসিং। বাম ও ডান উভয় দিকের সৈন্যদের পর্যুদস্ত হতে দেখে মাঝের দলটি নিয়ে এগিয়ে যান তিনি। কিন্তু তাকে যুদ্ধক্ষেত্রে দেখে ছুটে আসেন মহারানা প্রতাপ। নিজের ঘোড়া চেতকের মাথায় হাতির মতো একটি কৃত্রিম সুর লাগিয়ে নিয়েছিলেন তিনি। এই ভয়ানক দর্শন ঘোড়াটি চালিয়ে সরাসরি মানসিংয়ের হাতির উপরে ঝাঁপ দিয়ে উঠে আক্রমণ করে বসেন তিনি।
তার বর্ষার আঘাত থেকে অল্পের জন্য বেঁচে যান মানসিং। পরবর্তীতে চেতক এই যুদ্ধে মারা পড়ে। মহারানা প্রতাপের বাহিনী এই অসম যুদ্ধে পরাজিত হতে বাধ্য হয়। হলদিঘাটের যুদ্ধের পরে akbar আরও অনেকবার মেবার দখল নেবার চেষ্টা করেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন। এই সময়ের মধ্যে প্রতাপ চিতোর পুনরুদ্ধারের চেষ্টা চালাতে থাকেন, কিন্তু mughal বাহিনীর লাগাতার প্রহারে তার বাহিনী একসময় দুর্বল হয়ে পড়ে। পাশাপাশি সেনা পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থেরও অভাব পড়ে যায় তার। এমন অবস্থায় ভামা শাহ এগিয়ে আসেন এবং তাকে বিশাল পরিমাণ অর্থ দান করেন। এই অর্থ 12 বছর ধরে মেবারের 25,000 সৈন্যের বাহিনীকে চালিয়ে নিয়ে যায়। 1587 সালের পরে akbar উত্তর পশ্চিম ভারত ও পাঞ্জাবের দিকে তার দৃষ্টি ঘুরিয়ে নেন। মহারানা এই সুযোগে মেবারের বেশিরভাগ এলাকা পুনর্দখল করে নেন, কিন্তু চিতোর তিনি আর হস্তগত করতে পারেননি। অবশ্য জীবনের শেষ পর্যন্ত তিনি এই নগর পুনরুদ্ধারের আশাও ত্যাগ করেননি, লড়াই থেকেও পিছু হাঁটেননি। জাহাঙ্গীর udai singh এর নাতি ও প্রতাপ সিংয়ের পুত্র অমর সিংকে চিতোর ফিরিয়ে দেয়। 1597 সালে এক শিকার অভিযানের সময় দুর্ঘটনায় পতিত হয়ে আহত হন মহারানা প্রতাপ। এই দুর্ঘটনাই তার মৃত্যুর কারণ হয়। 29শে জানুয়ারি 1597 সাল মেবারেরই সিংহ বীর যোদ্ধা, ভারতবর্ষের অন্যতম স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা পরপার পাড়ি জমান। তিনি আমৃত্যু শত্রুর বশ্যতা স্বীকার করেননি। স্বাধীনতার জন্যই তিনি বেঁচেছেন, লড়েছেন। স্বাধীনতার স্বপ্ন দুচোখে নিয়েই তিনি নিজের জীবনকাল পূর্ণ করে পৃথিবী ছেড়েছেন। একজন মহারানা প্রতাপ মুক্তি সংগ্রাম ও স্বাধীনতা আদায়ের বিরামহীন প্রয়াসের মূর্ত প্রতীক। মুক্তিকামী মানুষের চিরন্তন প্রেরণার উৎস হয়েই থাকবেন তিনি।